লেবুগুলো বাগানে পড়ে পড়েই নষ্ট হচ্ছে। দিব 4 চামচ, একদম ভরে ভরে 4 চামচ দিব। চাল যত বেশি ভিজবে ততই কিন্তু রাইসটা একদম সফট হবে। খুব বেশি কিছু নয়, সামান্য একটু সয়া সস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি 1 কেজি চালের চিকেন বিরিয়ানি করব, সাথে হাঁসের ডিম দিয়ে। সামান্য একটু লবণ দিয়ে ডিমগুলোকে আমি সিদ্ধ বসিয়ে দিলাম, যাতে ডিমগুলো খোসা ছাড়ানোর সময় ভেঙে না যায়। তো এখন আমি পোলাও চালগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় 3 ঘন্টার জন্য। আর এই পোলাও চাল যত বেশি ভিজবে ততই কিন্তু রাইসটা একদম সফট হবে, সেজন্য একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে ভালো হয়। আর ভিজানোর পর যেহেতু ধোয়া যাবে না, কারণ ধুতে গেলেই চালগুলো ভেঙে যাবে, সেজন্য সবার প্রথমে আমি একটা ধোয়া দিয়ে তারপর ভিজিয়ে রাখবো।
পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এই পেঁয়াজ আর কাঁচামরিচ দুটো একসাথে আমি ব্লেন্ড করব। আর আমি সবসময় চিকেন বিরিয়ানিতে কাঁচামরিচটা চেষ্টা করি একটু বেটে দেওয়ার জন্য। আস্তেও দেই আবার বেটেও দেই, আমার কাছে বেটে দিলে অনেক ভালো লাগে। আমি এখানে দেশি গরুর 2 কাপ দুধ নিয়েছি, আর এই 2 কাপ দুধে আমি পুরো আস্ত একটা লেবুর রস দিয়ে তারপর দই বানিয়ে নেব। আমার কাছে সবসময় দোকানের দই থেকে নিজের হাতে দই তৈরি করে বিরিয়ানি রান্না করলে অনেক ভালো লাগে, আর সেজন্যই আমি সবসময় এই কাজটাই করি। সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটু ফুড কালার দিব। খুব বেশি কিছু নয়, সামান্য একটু সয়া সস আর লবণ আর সামান্য একটু টক দই দিয়ে এখন চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য।
কয়েকটা কিশমিশ দিয়ে দিব, আর পেঁয়াজ কুচি দিব, আর সাথে দিব কাঁচামরিচ। এখন কিশমিশ, পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি বেরেস্তা করে নেব। এই তো আমার বেরেস্তা করা শেষ। এখন চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি বেরেস্তার সাথে খুব ভালো করে ভেজে নেব। এতে করে চিকেনের টেস্টটা অনেক ভালো আসে, আর চিকেনের যে আলাদা একটা বাজে আষ্টে স্মেল থাকে সেই স্মেলটাও কিন্তু নষ্ট হয়ে যায় এভাবে ভেজে নিলে। ব্রয়লার কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেজন্য এখন আলুগুলোও দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো 4 চামচ, একদম ভরে ভরে 4 চামচ দিব। 2, 3, আরেক চামচ দিব, 4, ব্যাস। এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচের পেস্ট, পুরোটাই দিয়ে দিই। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো গরম মশলার গুঁড়ো, ব্যাস। বিরিয়ানি মশলাটা দিব, তবে এখন দিব না। চিকেন ম্যারিনেট করার সময় সয়া সসের যে পানিটা ছিল সেটা দিয়ে দিলাম। রান্নার মাঝামাঝি অবস্থায় আসলে আমি বিরিয়ানি মশলাটা ব্যবহার করি। যেহেতু রান্নাটা আমার প্রায় শেষের দিকে, সেজন্য একটু বেরেস্তা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, সেজন্য একটু বড় টাইপের পাতিল নিয়েছি। কয়েকটা কিশমিশ, তেজপাতা, এলাচি, দারুচিনি, গোলমরিচ এগুলো সব এখন আমি দিয়ে দিব। আর এখানে আমি নিয়েছি আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এখন এগুলোকে দিয়ে দিব এটার সাথে।
1 কেজি চালের জন্য 6 কাপ পানি নিয়েছি, 1 কাপ দুধ নিয়েছি, আর বাকি 1 কাপ তো চিকেনের সাথেই আছে, তো সেই জন্য পানির পরিমাণটা ওইভাবেই দিয়েছি। আর এখন সবগুলো মশলা দিয়ে দেবো এখানে, মানে আদা রসুন দেওয়া হয়নি, আদা রসুন দিয়ে দিচ্ছি এখন। আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, তারপর গরম মশলা দিয়ে দিচ্ছি। আর যেটা না দিলেই নয়, লবণ, সেটাও দিয়ে দিচ্ছি এখন। পোলার চালটা 50% সিদ্ধ হয়েছে, আর বাকি 50% সিদ্ধ করবো আমি চিকেনের পানি দিয়ে। আপনাদের ভাইয়া দেশের বাড়ির বাগান থেকে অনেকগুলো লেবু নিয়ে এসেছে, তার মধ্যে কয়েকটা অনেক ভালো আর কয়েকটা অর্ধেকটা ভালো অর্ধেকটা খারাপ। এই লেবুগুলো নষ্ট হয়ে যাওয়ার একটাই কারণ, বাগানে অনেক লেবু হয়ে পড়ে আছে, কিন্তু বাগানের ভিতরে ঢুকে লেবু পেড়ে নিয়ে আসার মতো একটা লোকও নাই। বাগানে লেবু গাছের চারপাশে অসংখ্য জোঁক, আর এই জোঁকের ভয়ে কেউ লেবু নিয়ে আসতে পারে না, যার কারণে লেবুগুলো বাগানে পড়ে পড়েই নষ্ট হচ্ছে। কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, তাই বেশি করে পেঁয়াজ কেটে নিচ্ছি।
বিরিয়ানিটা একেবারে ফাটাফাটি একটা বিরিয়ানি হয়েছে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।